বউ, ও বউ,
তুমি আইছো?
বউ খাওয়ানো হইছে?
খাওন তো অন্য হয় নাই, আর একটু সময় লাগবে।
আমার তো দিকে কাজের সময় যাইতেছে। আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি রান্না বান্না করো, আমি দুপুরে খামুনি। হ্যাঁ,
না খাইয়া যাবা?
আমি যাই তাহলে।
আমার তো ওষুধ শেষ হয়ে গেছে। তোর তো মাথায় তো রাখছো কিছু ওষুধের দ্বারাতে বাইসে রয়েছে তোর বাবা।
বাজান, তুমি তো জানো কয়টা দিন ধরে কাজ কাম নাই, তাছাড়া সংসার আমগো খুব চলাফেরা কষ্ট। আচ্ছা কাজে যাইতেছি বাজান, তুমি চিন্তা করো না, আমি আইয়া তোর ওষুধ কিনে দেবো নি বাজান।
এই শুনো, তোমাকে একটা কথা বলি। আল্লাহ পাক তো আমাদের কোনো কিছুরই অভাব দেয় না।
হুম,
তো আমি বলি কি, তুমি একটা বিয়ে করো, একটা সন্তানের তো আমাদের খুব প্রয়োজন।
আমি জানি সন্তান হচ্ছে না বলে তুমিও যেমন কষ্ট পাচ্ছ, আমিও তেমন কষ্ট পাচ্ছি। সবার সব পরিবারে যে সন্তান হবে এমনটা নয়। আমি তোমাকে ভালোবেসে ভালো জন্য বিয়ে করেছি। সন্তান না হোক, আমি সন্তান চাই না, শুধু সারা জীবন তুমি আমার পাশে থাকো এইটুকুই চাই। না তোমার মন খারাপ সন্তান হয় না বলে?
তোমার কি কষ্ট হয় না? তুমি কি চাও না তোমাকে বাবা বলে ডাকো?
ইচ্ছে করে, কিন্তু আমি জানি এবং বুঝি সেই ইচ্ছাটা আমার থেকে তোমারও বেশি। তুমি যদি সন্তান না পেয়ে সুখী হতে পারো, ভিতরে যাও, আমি গদিপুর থেকে খুব শীঘ্রই আসবো।
আচ্ছা, তুমিও দেখে শুনে যাও।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম গাজী সাহেব।
এই তোর কখন আসলি? আরে এখন আসলি? হ্যাঁ,
গাজী সাহেব সর্বনাশ হয়ে গেছে।
আরে কিসের সর্বনাশ সেটা বল।
আরে বোঝেন না, কথা আছে না যে বড় লোহের দল পিঁপড়াই খায়, আপনার দল তো হেল্প করতে গাইতে আছে।
হাই, তুই শিয়াল কোথায় হবে মানে? তুই কোথায় ছিলি?
আরে গন্ধ যে আপনি করা দোহান, এটা তো আপনি খবর রাখেন নাই। ওই যে আপনি স্যামসাং যে কত রাখছেন, আলার ফলে আমরা দোহান লুট করিয়া ডাহাতি করতে আছে, দেখেন ওই লঞ্চে ওই বরিশালে পার করতে আছে, দেখেন গা।
হুম, হাওয়া বন্ধ করে আমার সাথে চল। তুই কোনো একটা দায়িত্ব ঠিকঠাক মতো পালন করতে পারিস না। সবকিছু ঠিক করে পরে আমার ফোন this.
কাজী সাহেব, মুন্ডু যে একবার দিয়ে শিক্ষিত হইতে পারতাম, এরপর না আপনার ব্যবসা সব লাডু উঠাই দিতাম।
এই থাম থাম, তোর চশমার গ্লাস কই?
কুত্তাই খাইছে।
কস কি? হই বেটা, কুত্তায় কি গ্লাস খায় নাকি? কুত্তায় তো সর্বোচ্চ কামড় দিলে তোর নামটু মতো দিতে পারে, তা নাহলে তো জুতা লয়ে দৌড় দিতে পারে। চশমা গ্লাস কেন খাইলো?
জোর গাজী সাহেব তামসা করেন না, আপনার ব্যবসা দেখেন আগে, ব্যবসাটা আলাদা।
ব্যবসা দেখবি, চশমা গ্লাস বন্ধ নাই, তুই দেখবি আমার ব্যবসা। চল।
গাজী সাহেব খারান, আপনার লগে আমার এক কথা আছে।
আচ্ছা বল, কি বলবি?
এবার কিন্তু আপনার লেগে পাত্রী দেখছি, এবার আপনি বিয়ে করতে হইব, এবার কিন্তু মানা করবেন না কই দিলাম।
আরে বোকা, তুই বললি আর বিয়ে করবো মানে বিয়ে করাকে? না না, আমি আর বিয়ে করতে পারবো না।
আরে গাজী সাহেব, এটা আপনি কেমন কথা কইতে আছেন? আরে বউ আছে আছে থাক, আপনারা কি এই বউটারে ছাড়তে কইতে আছি? শোনেন, আপনি সন্তান নাই, আরে সন্তান ছাড়া কি কোনো বাপ কেমনে বাঁচে কন? আর আপনার তো কোনো ওয়ারিশও নাই, আপনি এত ধন সম্পদ টাকা পয়সা খাইবে কিটা কন? খাওয়ার কি কোনো মানুষ আছে? আপনি আর একটা বিয়া করেন, বিয়া করলে ওটার গর্তে যদি সন্তান হয় তাহলে মনে মধ্যে দুজনে মিলে লালন পালন করবেন।
না, তোর কথায় যুক্তি আছে, কিন্তু বিষয়টা হইতেছে যে আমি তো বিয়ে করতে পারবো একটা না, চাইলে 4-5টা বিয়ে করতে পারবো, সেই অর্থ সম্পদ আমার আছে। কিন্তু যে বউলে সংসার করতেছে, ও আমার এতটা ভালোবাসে, এতটা সম্মান করে, এতটা খেয়াল রাখে আমার, এরকম ভালো মাইয়া কি আর আমি পাবো?
আহা গাজী সাহেব, আপনি যারে ভালোবাসেন হ্যাঁ ভালোবাসা আপনি রাখেন, আর একটা ভালোবাসে বিয়া করেন, দুটারে ভালোবাসে রাখেন, একটারও ছাড়েন না। একটার করতে সন্তান হইলে তারপরে দুজনে মিলে লালন পালন করবে একজন রে, তারপরে এই সংসারে আরো ফুল ফুটে উঠবে। গাজী সাহেব এবার কিন্তু মানা করবেন, এবার আপনি বিয়ে করতে হবে, পাত্রী কিন্তু আমি দেখে ফেলেছি কই দিলাম।
আচ্ছা ঠিক আছে চল।
বলেন গাজী সাহেব, বিয়ে না করলে আপনার সন্তানটা পাইবেন কেমন?
আচ্ছা দেখবো, চল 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 চল, গেট চাপাই দে। এই মোবাইল তো।
গাজী সাহেব, আপনার কাছে যাইতেছিলাম।
হ্যাঁ কি মনে হলো?
গাজী সাহেব, আমার কিছু টাকা লাগবে।
আরে সবাই কি সবসময় টাকা পয়সা দেওয়া যায় নাকি বলতো?
হ্যাঁ চাচার বউ ভাবি, আপনার কি কোনো আসতাম তো নাই, কাম করে খাইতে পারেন না, শরীরে তো বানাইছে ফাঙ্গাস মানে না না লতল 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 করতে আছেন। এ শোনেন, ওই আপনারা কি করেন জানেন, বড় লোক পাইলে হাত দ্বারা যায় বা ঠেলে দেন, যায় এখন কয়টা টাকা দেন।
গাজী সাহেব, কিছু টাকা হইলেও দেন, আমার শ্বশুরটা অসুস্থ, আমার হাসপাতালে যাইতে হবে, আমার বাচ্চা পেটে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার টাকা দিতে পারি, তবে এক শর্তে। শর্তটা হইলো আমি তোমার 1000, 2000, 20,000, 50,000 না লাগলে তোমার আমি 1 লক্ষ টাকা দেবো। তুমি শুধু তোমার সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পর, মানে সন্তানটা দুনিয়া আনার পর এটা আমারে দিয়ে দিবা। এক কথায় মানে তুমি তোমার সন্তানটা আমার কাছে বেচা দিবা। তুমি রাজি আছো?
সন্তান বেঁচে দিমু।
রাজি না থাকলে তাহলে আমার কিছু করার নাই, আমি টাকা পয়সা দিতে পারবো না। দেখো টাকা পয়সা না পাইলে তোমার শ্বশুরের চিকিৎসা করাইতে পারবা না, তুমিও নিজে যত্ন আদি নিতে পারবা না, এই যে হাসপাতালে যাইবা দেখাইবার লাগে এটা তো করতে পারবা না। তোমার দরকার টাকা, আমার দরকার সন্তান। তা
গাজী সাহেব, ওই আপনি এটা অপরাধ করতে আছেন, একজনের বাচ্চা কিনে আনা মানে কি জানেন, কিডন্যাপ করা। আপনি এর চেয়ে আপনার এক বিয়া করাই সুখের সংসারে দুজনে সংসার করে বাচ্চা হইবে, কত সুন্দর ওলামেলা করবেন। এই কিডন্যাপটা করেন না রে, কেনাই মানে কিডন্যাপ, মানুষ কি মানুষ কেন কম দেখি, তো আর গরু ছাগল না যে আনলে জবাই হলে খাইলেন আলহামদুলিল্লাহ।
আরে না রে, আমি ওই অর্থে বলি নাই। বিষয়টা হইতেছে যে ওরা তো গরিব মানুষ, আমি তো সবসময় সাহায্য সহযোগিতা করি। আর ওগর সন্তান যদি আমার সন্তান হয়ে বড় হয় তাহলে কিন্তু অভাব পড়বো না, অভাবে থাকবো না, অনেক ভালোই থাকবো। তাছাড়া আমি তো একেবারে লিখে নিবো না, সন্তান বড় হলে যাইবো, দেখা সাক্ষাৎ করবো, কথা কইবো, আইবো, এই অর্থে কইছি। বাকিটা ভাইবা দেখো। আর তাছাড়া সন্তান যেহেতু পেটে আসছে, একটা হইলে আর একটা হইব, আমার তো সন্তান হইতেছে, আমি তো বাবা হইতে পারতেছি না, এই জন্য বলছি, তুই বিষয়টা বুঝে ক।
হয় ঠিকই কইছেন, মা জানে সন্তানের দরদ, বাপে কি আর জানে।
আচ্ছা ঠিক আছে গাজী সাহেব, আমি আপনার প্রস্তাবে রাজি।
তাহলে ঠিক আছে, তুমি বাড়িতে যাও, আমি বিকেল বেলা ওরে দিয়া টাকা পাঠাই দেবো।
ঠিক আছে গাজী সাহেব।
ওই এখন আর গদি ভরে যাবো না, চল বাসায় চল, কথা আছে।
কামলাটা আইতে কইলাম, ওর কোনো খবর নাই। বেলা বাজে 10টা, এখনো আইতাছে না কে? না, এইভাবে তো কামলা রাখুন দেবো না। আমার কাম নইলে আমি ফসল বেচবো কেমনে? কতগুলো ফসল হয়েছে, এই ফসলগুলো না বেচলে তো টাকাও ইনকাম করতে পারবো না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই মিয়া, বাজে কয়টা? হ্যাঁ, তোমার এমন কথা 8টায়, তুমি আইছো 10টায়। তুমি যদি এরকম ভাবে কাম কাজ করো ভাই, তোমার রাখা আমার পক্ষে সম্ভব না।
ভাই বাড়িতে বাজান খুব অসুস্থ, ওষুধ খাওয়াইতে একটু দেরি হয়ে গেছে, এরকম বলার হইব না।
ভাই, আমি অলস লোক একদম দেখতে পারি না, ঠিক আছে? বাপ মা তো অসুস্থ হইবই, তো 2 ঘন্টা আগে তুমি তার চিকিৎসাটা করতা, তার সেবা যত্ন করতা, তার ওষুধ খাওয়াইতা। না, তা না করে কি করছো, এই বাপ মার দোহাই দিছো।
দেখেন ভাই, আমি খুব গরিব মানুষ, আজকে কাজ না করলে রাইতে বাজারের টাকাটাও নাই। তাছাড়া বাজান খুব অসুস্থ, ওষুধ কিনে দিতে হবে। আপনি আল্লাহর দোয়াই লাগে এই কথাটা কইেন না ভাই।
শোনো, আমি অলস লোক দেখতে পারি না, ঠিক আছে? তোমার আওয়ার কথা 8টায়, তুমি এসো 10টায়, এরকম লোক আমার দরকার নেই ভাই। তুমি যাও, যাও ভাই, যাও যাও।
ভাই বিশ্বাস করেন, আপনি হাতটা ধরে কই, আমার চাকরি বাদ দেন না, গরিব মানুষ ভাই, আমার পেটে লাথি দেন না।
এই মিয়া ভাই, আমি তোমার কাছে মাপ চাই, তুমি এখন যাও। আমি এরকম লোক দেখতে পারি না যে কাজের সময় দেরি করে আইবো। যাও ভাই, যাও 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 ভাই, তুমি যাও যাও কোথায় যাও। ফাজিল দিন আইসে কাম করতে আয়া কয় টাকা দেন। এ বেটা, টাকা কি দূর হেরে ফাজিল, যা বেটা বাড়ি গিয়ে বসে থাক, কামে লাগবো। আইল সেদিন।
ও ও রাবিয়া, রাবিয়া,
তুমি আয়া করছো, বাজার থেকে কাজ করো না?
না বউ, মালিকের কাজে নেয় নাই, কাজে যেতে লেট হইছে দেখা মালিককে অপমান করে তারাই দিছে, কইছে তোমার মতো কাজের লোক দরকার নাই। মালিকরে খুব বোঝায় কইলাম, দেখেন ভাই আমার বাবাটা খুব অসুস্থ, ওষুধ খাওয়াইতে লেট হয়ে গেছে, কালকে তার মনে হইব না। মালিক আমার কথা বিশ্বাস করে নাই, কইছে তোর মতো লোক লাগবে না, তুই চলে যা। আমার খেতাই দিছে বউ, কি করবো আমার মাথা কিছু আইতেছে না বউ।
হয়েছে, এত চিন্তা করো না তো।
চিন্তা তো আমি করি না, চিন্তা ভিতর থেকে আয় রে বউ। সামনে ঈদ, এর ভিতরে আবার তোমার একটা ডাক্তার দেখাইতে হইব। এই দেশে তোমার এক চামচ সেমাই খাওয়া রে বউ, এই টাকাটাও নাই, আমি কি করবো ভাবতাছি না।
শোনো, তুমি চিন্তা করো না, আল্লাহ আমগো লেগে একটা কিছু করবই।
হবো, আল্লাহ তো একটা কিছু করবোই, কারণ আল্লাহ দেখি তো তাকায়া বসে আছি না। আমগো মতো গরিবের আল্লাহ ছাড়া কেডা আছে রে বউ? কিন্তু বউ আমি কিছু পাই আর না পাই, তোর মতো একটা বউ পাইছি রে, এইটাই আমার কাছে অনেক কিছু রে বউ।
কি খবর দুলাল মিয়া?
হ ভাই ভালো, আপনার খবর কি?
আমরা দেখি গাঁও গতরে ওই টাকা পয়সার গন্ধ আইতে আছে।
হ ভাই ভালো একটা কোম্পানি পাইছি তো, আর চাকরিটা হিসেবে ভালোই, টাকা পয়সা বেতন ভালোই পাওয়া যায়।
ওকে, তুমি চাকরি পাইছো? আরে দুলাল মিয়া, এটা তো খুশির খবর, তুমি ভালো একটা চাকরি পাইছো। তো ওই দুলাল মিয়া ওই কি চাকরি পাইছো?
ভাই ওই যে আপনার এক্সপোর্টের যে মালগুলো আছে না, গার্মেন্টস থেকে বাইর হয়, ওইটার আর কি ডিলারের কন্ট্যাক্ট।
ওই মানে ডেলিভারি মাল আর কি, যে মানে ডেলিভারি হয়েছে হেডার আপনি ওই আদান প্রদান করেন ওইটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না আসলে আপনার কপালটা খুলে গেছে, পকেট চার পকেটে টাকা। চাকরি করো নাকি ওই বউ দিয়া কোনো মানে
হৃদয় ভাই মুখ সামলায় কথা কন, কথা কইতেছেন আপনি আমার সাথে কথা কন, আমার বউর বিষয়ে কোনো কথা কইবেন না। কি কইবেন খুইলা কন, নাই আমি এই ডিউটিতে যাবো।
ওই দুলাল মিয়া, ওই তোমার বউ না প্রেগনেন্ট হচ্ছিলাম?
হ্যাঁ আমার বউ আগামী মাসে ডেলিভারি হইব। আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলে মেয়ে যাই যায় আমি তাতেই খুশি।
তা দুলাল মিয়া বাচ্চাটা কি তোমার নাকি মানে আর একজনের আর কি?
এটা কি অন্য মানুষ?
হৃদয় ভাই, আপনার ভালো করে কইতাছি, কথা সাবধানে কইবেন। বিয়া করছি আমি, বউ আমার, আমার বাচ্চা নাকি আরেকজনের বাচ্চা?
আরে মে হনো খুললে কইতে আছি, তোমার বউয়ের ফেরে যে বাচ্চাটা সেইটা তো আর তোমার নাই, এটা বিক্রি করে দিছে তোমার বউ।
বেঁচে লাইছে মানে? হৃদয় ভাই কিছু একটু খুলে কোন তো।
আরে মিয়া, বাচ্চা বিক্রি করবে না তো কি করবে? তুমি কাম করো না, কাজ করো না, তোমার বউয়ে এই সংসারটা অনেক কষ্ট করে চালাইতে আছে, কি করবে বাধ্য হইয়া এখন বাচ্চাটা বিক্রি করতে। কার কাছে বেচছে জানো? এই যে আমাকে গাজী সাহেব আছে না, হাতদারে গেছিল, যা কইতে আছে গাজী সাহেব আমার তো খুব অভাব, আমার জামাইটার কাজ করুন নাই, যে ফেলে হোক আমার কিছু টাকা দেন।
হ্যাঁ ভাই,
এখন তো দুলাল মিয়া তুমি তো জানো আমাকে গাজী সাহেবের কিন্তু বাচ্চা কাচ্চা নাই, আরো একটা যে ফেলে হোক বাচ্চা এক দরকার, টাকা দেওয়া হোক ধন সম্পদ হোক যে কিছু বিনিময় হোক, এখন তোমার বউ মনে করে যে অভাবে পড়িয়া এখন বাধ্য হয়ে বাচ্চাটা বেচছে।
হ্যাঁ ভাই,
আমারও গাজী সাহেবও হ্যাঁ বাচ্চা নেছে।
বাচ্চা বেচছে মানে? আমি তো হৃদয় ভাই কিছুই জানি না, বিশ্বাস করেন এই বিষয়ে তো আমার বউ কিছু কয় নাই আমারে।
এরকম বউ এখনো যুগে কয়জনের আছে কও?
হ্যাঁ ভাই, আমার বউটা খুব ভালোই।
শোনো দুলাল মিয়া, তোমার বউ যে কাজটা করছে এতে তুমি তোমার বউরে খারাপ পাইবো না। তোমার বউ অভাবে পড়িয়া সংসার তুমি চালাতে পারতেছো না বিদায় তোমার বউ এই কাজটা করছে, এই জন্য তোমার বউরে তুমি খারাপ পাইবো না।
হৃদয় ভাই, বউরে খারাপ ভাবতাছি না, খারাপ আমার মনের ভাবতাছি, কারণ আমার মতো জলজন্ত একটা মানুষ রাইখা আমার বউর পেটের শিশু যে এখনো দুনিয়াতে আসে নাই তারে বিক্রি করে আমাকে সংসার চলাইতেছে হৃদয় ভাই। কিন্তু হৃদয় ভাই, আমার এই দুঃখের কষ্টের কথা কি করবো হৃদয় ভাই বুঝতেছি না।
ভাই খানাটি করে লাভ নাই, এটাই পরিস্থিতি, এটাই দুনিয়া, এটা স্বাভাবিক সবারই হয়ে থাকে।
হৃদয় ভাই, আপনার অনুরোধ করে কই, এই কথাটা গ্রামের মানুষের কইেন না, কইলে আমার আর এই গ্রামে থাকতে দিব না মানুষ, কারণ শিশু সন্তান বেচা খাওয়া।
আরে না না,
হৃদয় ভাই, আপনাকে অনুরোধ রইল ভাই, এই কথাটা ভাই কি কিছু কইেন না।
আরে না না দুলাল মিয়া, এটা কি কইতে আছো? মুই কারো দ্বারে কম না।
ভাই আজকে ডিউটিতে যাবো না, বাড়ি যাই। ভালো থাকেন ভাই।
হ্যাঁ দুলাল মিয়া, ওই মনে কষ্ট নিও না, যাও এবার হইছে, আল্লাহ যা করে ভালো লাগে করে।
বউ, বউ রে,
কি হয়েছে তোমার? তুমি কান্দতেছো কেন?
বউ রে, কাঁদতাছি তোর মতো মানুষ হয় না রে বউ। তুই আমার সংসারের লাইগা তোর নিজের পেটের সন্তান তুই বিক্রি করে লাইছিস রে বউ। তুই খালি দিন দিন আমার ঋণী করতেছিস রে বউ।
শোনো, কান্দো না, আমি যা করছি তোমার লেগে, তোমার বাবার লেগে করছি, এই সংসারের লেগে করছি।
আমার সংসারের লাইগা তোর নিজের গর্ভের সন্তানটা তুই বিক্রি করে দিছিস রে বউ। তুই যা করছস এ দুনিয়ার ঘরে কোনো বউ এই কাজ করবো না রে বউ। তুই আমার সংসার আমার বাপের লাগে তোর সন্তান আমি বিক্রি করে দিলি রে বউ। আসসালামু আলাইকুম।
দুলাল মিয়া বেশি কান্নাকাটি করবে।
ভাই, আপনি কোনো চিন্তা করেন না, ঠিক সময় আপনার সন্তান আপনি পাওয়া যাইবেন।
দুলাল, আমার কথাটা শোনো, শান্ত হও, আমার কথাটা শোনো। আমি বুঝতে পারছি ওই উপরওয়ালা যদি সন্তান না দেয় তাইলে কারো ক্ষমতা নাই সন্তান নেওয়ার। আমি নিঃসন্তান আছি, আমি বুঝি সন্তান না থাকার যন্ত্রণাটা কি। তাই আমি চাই না যে অন্য কারো সুখের সংসার ভাঙ্গিয়া মা বাবার মনে কষ্ট দিয়া সন্তান নিয়ে যায়। আমি তোমাকে টাকা পয়সা দিছি, আমি আর ফেরত চাই না। আমি তোমাকে ভালো লেগে দিচ্ছি, ভালোবেসে দিচ্ছি, ওই টাকা পয়সা আমার ফেরতের দরকার নেই। তোমার সন্তান তোমাকে থাক। আল্লাহ আমার নিঃসন্তান রাখছে, আমি নিঃসন্তান থেকে খুশি আছি। তোমরা থাকো।
ভাই, আপনাদের কি কয়ে কিছু কয়ে শুরু করবো না ভাই। আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক। আপনাকে মতো মানুষ আছে বিদায় আপনার মতো গরিব ভাই আছে ভাই।
আমি
আল্লাহ আপনাদের ভালো রাখুক ভাই, ভালো রাখুক।
দুলাল,
তুমি আর কান্দো না। শুনছো কি বলছো নি? তুমি আমাকে বাচ্চা নিব না।
হ্যাঁ বোন, আমি এক মায়ের কোল খালি কইরা আর এক মায়ের কোলে আলোকিত করতে পারবো না। তোমরা ভালো থাকো।